तेरा ये चांदियों की जैसी।
হুম, কালকে রাত একটা পর্যন্ত গান গেয়েও এখনো গান গাওয়া শেষ হয়নি। এই দেখো বাসি মুখে আবার গাইছে। হুম, হিরো দেখো। আর এখানে আমি ব্রাশ হাতে বসে আছি। Good morning, happy new year সবাইকে। আজকে এক তারিখ, আজ বছরের প্রথম দিন, আর আমরা ঘরে বসে আছি। চিন্টু বাবা আর রিন্টু চলে গেল পিকনিক করতে। ওদের সঙ্গে ভিডিও কলে কথা বললাম, কথা বলে তারপর ব্লগটা শুরু করলাম। এখনো পর্যন্ত কালকার ব্লগ এডিটিং হয়নি, তোমরা দেখতে পাওনি। কালকারটা আগে করব, তারপর এটা পরে এডিটিং করব। কালকে দুটো অ্যামাজন থেকে জিনিস এসছে, চিন্টু বাবা অর্ডার দিয়ে গেছিলো। পাজিগিরি করছে। তা আমাদেরকে বললো কোথাও ঘুরে আয়, দাদা বললো, চিন্টু বাবা বললো কি ঘুরতে যাবে, এখানে যা ওই পাব পাবগুলো আছে না, প্রত্যেকদিন খুব ঝামেলা হয়, ভয় লাগে বেরোতে, আর সকাল দিকে তো বেরোনো সম্ভব না। চ সামনে পার্কটাতে মুখ টুক ধুয়ে যাবে, ঘুরে আসবো। চ, এখানে একটা পার্ক আছে, কালকে দিদিকে বলেছিলাম যে যাবো পার্কে, গেলে ভিডিও কল করবো, নিয়ে তোকে নিয়ে যাবো, দেখবি কত কাছে, এখান থেকে দু তিনটে বাড়ি পরেই আছে, মানে এই সোসাইটিটাতেই পার্কটা দেখিয়েছিলাম আমি তোমাদেরকে। তো ওই পার্কটাতে বলছি চ ঘুরে আস, দিদিকে তখন ভিডিও কল করে দেখাবো। চলো ব্রাশ হাতে নিয়ে বসে আছি, মুখটা ধুই। থাক থাক ছেড়ে দে, এটাই খেয়ে নেবো, ছেড়ে খেয়ে নিয়ে বোতলটা ধুয়ে নেবো। আমি আবার হাঁ করে জল খেতে পারি না, ওই জন্য আমার গ্লাস লাগে, কিন্তু এখানে গ্লাসগুলো এত ছোট যে আমার জল খেতে ইচ্ছে করে না।
হুম হুম।
আর এই ছেলেটা ঘুম থেকে উঠে কালকে ইনো খেয়ে ঘুমিয়েছে, ঘুম থেকে উঠে কেক খেলো গপ গপ করে। কেক।
এত এত বিস্কুট না, কি বললি তুই? কি বললি কি বললি তুই? মারি দেবো কথা। একদম লিখছে, ওটাই তো বুঝতে পারছি না কি করবে।
কত কাজ হলো, মুখ ধুলাম, তারপর বাসন ধুলাম, চা বানালাম, এবারে চা খেতে চলে এলাম।
এবারে ভাবছি যে মারা চলে যাবে, তাহলে আমি থেকে যাবে বাচ্চাগুলো। মার।
তারপরে আনবক্সিং করবে চিন্টু দুটো বক্স, কখন থেকে বলে যাচ্ছে আমি আনবক্সিং করব।
হুম। রিন্টুকে রিন্টু রিন্টুর বক্সটা তোমায় যেতে হবে না।
যদিও ওর কাজের জিনিস নেই, আছে আমার কাজের জিনিস, কিন্তু ওরও কত ইন্টারেস্ট।
কাল থেকে খালি পড়ে আছে বাক্সগুলো, আমার ওরকম দেখতে ভালো লাগছে না, মনে করছে ভেতর থেকে ওরা বেরোতে চাইছে, তাই জন্য আমি বলছি যে খোলো ওটাকে, এবারে আজাদ করে দাও বটিটাকে।
কি আছে তুই তো বলেই দিলি, আমিও বলে দিয়েছি কালকে।
বলে হুম তো ঠিক আছে তুই যা, এই বাসি মুখে বসে বসে ফোনে গল্প করছে, যা ব্রাশ কর। নিউ ইয়ারের দিন কোথায় ফ্রেশ হয়ে একটু চান টান করে সকালবেলা বসবে।
নিজের যেমন চান টান সব হয়ে গেছে।
চান করিনি বাস, বাকি তো করে নিয়েছে সব। কেন করেছে?
আমি তো সবসময় কাউকে কিছু বলতে গেলে দেখি যে আমার দিকে চারটে, মানে আমি এরকম করবো, আমার দিকে তিনটে আঙ্গুল আছে, ওই জন্য আমি কাউকে কিছু বলতেই ভয় পাই। আর তোরা কি করে বলে দিস আমি সেটাই ভাব চিন্তা করি।
আরে ট্রোল করছি এমনি, বলছি আমি।
ট্রোলটা করে যুক্তিযুক্ত ভাবে ট্রোল কর, যে যেটা আমার উপর আঙ্গুল উঠবে না।
এই ট্রোল আমাকে ক্ষমা করে দিন। এই হুম হ্যাপি বার্থডে টু you.
অস্থির হয়ে যাচ্ছে। চাটা কোনো রকম খেয়েছে, এই যে আদ্য উড়ে চলে এসছে।
আমি দুটো দুটোই চা খেয়েছি।
হ্যাঁ একটু ছিল মগটায়।
Happy birthday to happy birthday to Mimi. ও ভাই, এই সেম কাঁচি আমাকে আমার ইয়েতে দিয়েছে, টিফিন বক্স দিয়ে দিয়েছে। এই সেম কাঁচি আমার কাছে আছে, আমার পকেট আইডিতে।
এটা ছোট কাঁচিটা হয়ে গেল, আর একটু বড় কিনতে হতো।
এই দেখো টিফিন বক্স,
আমার রান্নাঘরে কাঁচি খুব লাগে। এমা এইটাও তো আছে আমার কাছে, এটাও ঘরে আছে, সুতোর বক্স। ভালোই হলো আমার চলে এসেছে। আমার ছুঁচ সুতোটা কিছু লাগুক চাই না লাগুক, ছুঁচ সুতো খুব লাগে।
ভেতরে অনেক কিছু আছে, বোতাম আছে,
আমি তিনটে নতুন নাইটি নিয়ে এসেছি যেগুলো আমাকে সেলাই করতে হবে।
বোতাম আছে, রিবন আছে, ইঞ্চি টেপ আছে।
সুতোটার জন্যই তো এই কাঁচিটা নিলাম।
এইটা কি গো? এটা এইটাতে করে তো আমরা ব্লাড ব্লাড ট্রান্সফিউশন করি, হাতে লাগিয়ে নিয়ে এখানে শিরা বার করে ওর মধ্যে থেকে রক্ত টানি।
কাঁচিটা কেমন হবে জানি না, তবে
গজব।
নে আরেকটা খোল। এই যে একটা আনবক্সিং হয়ে গেল, এইটা বেরোলো,
দেখছিস মা করে ব্লাড নেবে এবারে আমার।
আরেকটা, দুটোই আমার জিনিস।
আমি খালি এই বক্সগুলোর খালি জিনিসগুলোর আমি স্বাধীনতার জন্য এত ইয়ে করছিলাম, তাড়াতাড়ি তাড়াতাড়ি, কারণ আমি চাই না যে ওরা এতক্ষণ বক্সের ভেতরে।
বক্সগুলো বক্সগুলো তুই ভুল বলিস না। হ্যাঁ সেদিনকে ভাইকে জ্বালিয়ে দিলি, কি একটা বলেছিল, আর তুই যে আজকে বক্স বললি।
রিন্টু রিল দেখিস না, হ্যাঁ ভিডিও দেখিস না না।
রিন্টু দাদাকে রাগাবি, বক্স বলেছে।
বাবা রে, কি এটা সেটা বটি না বোঠা?
বক্স বক্স বলবে না বাক্স বলবে?
দেখ ভাই সাহাব, এটা বটি না বোঠা?
এই মা এত নড়বড় করছে যে।
হ্যাঁ ঢিলা। না না স্ক্রু আছে নিচে, ওটা টাইট করে দেওয়া যায়। হিরোর মাঝি
বাবারই কি বিরাট ইয়েটা, পিড়িয়েটা।
এটা বটি, এটা তো পিড়ে
এটা যারা পিড়িয়েতে খাই, এই বটিটা উঠিয়ে দিলে তারা বসে খেতে পারবে।
ফাইভ স্টার বটি এটা।
খোল, এটা খোল, চিন্টু এটা খোল।
প্রাইসটা রিভিউ দেওয়া আছে ভেতরে। দাঁড়াও
আরে বটি দেখো কত সুন্দর বটি, পিড়ে কাম বটি।
দেখো, এটা তো আমার কোনো কাজেই লাগবে না।
তো তোর কি কাজে লাগবে গজব? তো
ধরো তুমি বাড়িতে আছো, রিন্টুর পরীক্ষার টাইমটা, তখন আমি কি করব?
বুঝলাম না।
রিন্টুর পরীক্ষার টাইমে তো তুমি এখানে থাকবে না আমার সাথে।
ও
আমাকে চাকু দিয়ে কাটতে।
তো তুই রান্না করে খাবি নাকি গজব?
হ্যাঁ রান্না করবো।
পারবি তুই রান্না করতে?
হ্যাঁ এমনি করে পাটা চাপিয়ে খাঁচা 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 ভিডিও বানানো।
হ্যাঁ হ্যাঁ। এই যে এটা এরকম ভাবে লাগিয়ে দেবো তাকের মধ্যে।
সে বয়সের বয়সের থেকে আগে সে পেকে গেলে যেরকম কথাবার্তা বলে মানুষ, ওরকম কথাবার্তা।
তারপর স্নান করতে যাচ্ছে না, কখন থেকে বলছি কিছুতেই স্নান করছে না, ঘুরে বেড়াচ্ছে।
যাচ্ছি তো।
এবার বলছে ঘুরতে যাব, কখন স্নান করবে, কখন খাবে, কখন যাবে, দেখেছো? দেখো। আর আমার স্নান হয়ে গেছে।
তাড়াতাড়ি
আর কালকে অনেকটা ভাত বেড়ে গিয়েছিল, ওইটা চিকেন দিয়ে একটু বিরিয়ানির মতো করে নিলাম।
লেট করো না।
আজকে আমরা ইয়ে বিরিয়ানি খাবো, ঘোটালা।
ঘোটালা বিরিয়ানি কিন্তু ভালো হয়, আমি জানি, আমি ভালো, আমি বলছি ভালো হয়।
যা যা স্নান কর যা, ঘোটালা বিরিয়ানি।
আমরা আজকে ঘুরতে যাবো।
হ্যাঁ দেখি চিন্টু কোথায় নিয়ে যায়, কখন থেকে বলে যাচ্ছে।
আরে তো খুঁজছিলাম আমি।
আর এই দেখো আমার ঠাকুর, এখানে আমি দুটো ঠাকুর রেখেছি। এগুলো অবশ্য চিন্টুর কাছেই ছিল, চিন্টু এখানে নিয়ে এলো, তা আমি পুজো করছি এখন। একটা ঘন্টা কিনেছি, একটা প্রদীপ কিনেছি, একটা থালা, একটা গ্লাস জল দিই। আর এখানে একটুখানি ধূপকাঠি দেখায় স্নান করে। দশ। আর আমাদের এখানে নিয়ে নিয়েছি খাবার, ঘোটালা বিরিয়ানি, মাটন, ওইখানে পোস্ত আছে, চাটনি আছে।
ঘুমাচ্ছিস তুই? পোস্ত খাবো না আমি, চাটনি চাটনি খাবো পরে।
চ শুরু করি খাওয়া দাওয়া।
কি করছিস?
আন্টিদের খাওয়া দাওয়া শুরু হলো?
না
এখনো ঠান্ডা লাগছে? রিন্টু টুপি পরে বসে আছে।
শুয়ে আছে রোহিতের কোলে।
হ্যাঁ। খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম চিন্টুর পিছন পিছন। ভেবেছিলাম খেয়ে দিয়ে একটুখানি রেস্ট করব, তারপর বেরোবো, কিন্তু চিন্টু বলছে যে মা চলো তাড়াতাড়ি, সাড়ে পাঁচটার মধ্যে বন্ধ হয়ে যাবে যেখানে আমরা যাচ্ছি। তাই একটুখানি কষ্ট হচ্ছে খেয়ে উঠেই হাঁটতে, কিন্তু কিছু করার নেই, যেতে হবে। আবার চিন্টু একটা ব্যাগ নেবে, ওই জন্য একটুখানি তাড়াতাড়ি বেরোলাম। পুলিশ গাড়ি পাপি এখানে।
কালকে এখানে গ্রিডেই মনে হয় হ্যান্ডব্যাগ নিয়েছে।
আজকে ফার্স্ট জানুয়ারি না, ওই জন্য আজকে বেশি ভিড়।
প্যালেস যাওয়া হলো না, ওখানে কোনো কারণবশত বন্ধ আছে। তো আমরা চলে এলাম ইস্কনে। আর ইস্কনে দেখতে পাচ্ছ ভিড়, এই দেখো প্রচন্ড ভিড় আছে। ঠিক আছে না?
আর ফার্স্ট টাইম যখন আমরা ব্যাঙ্গালোরে এসেছিলাম তখন আমরা ইস্কনের মন্দির চারজনই একসাথে এসেছিলাম, আর আমাদের সাথে ছিল ঋত্বিক। ঋত্বিকই আমাদেরকে প্রথমবার এখানে নিয়ে এসেছিলো। আজকে ওদেরকে খুব মিস করছি। আর এটাই হচ্ছে মেন মন্দির, ভেতরে দারুণ মূর্তিগুলো আছে রাধাকৃষ্ণের। দেখাতে যদি পারতাম না সত্যি তোমাদের মন জুড়ে যেত, কিন্তু কিছু করার নেই, ভেতরে ক্যামেরা করতে দেয় না। এটা হচ্ছে স্টল বাইরে, এখানে মূর্তি এইসব বিক্রি হয়। তো এখানটা একটুখানি দাঁড়ালাম আর চলে যাব। এই এইদিকে একটা খাবার স্টল আছে, সেখানে ফুলকপি একটা চিলি পাওয়া যায়, ওটা বেশ সুন্দর খেতে, আর রসমালাই, ওটাই খাবো।
কেমন কেমন রে, ভালো না? এখানে গোবি মঞ্চুরিয়ান নেওয়া হয়েছে, অনেক রকম জিনিস আছে, মিষ্টি ফিষ্টি।
আর এটা যেটা খাচ্ছি সেটা খিচুড়ি প্রসাদ, এখানে এটা দেয় আর এটা খুব টেস্ট, তাই খাচ্ছি। প্রচণ্ড গরম, পুরো ঘেমে গেছি দেখো।
আমি বললাম না
আবার এগুলো দিয়েছে।
খাবে চিন্টু চিলি ভাজি। এখান থেকে পুরো ইস্কনটা দেখা যাচ্ছে, ইস্কনের মন্দিরটা।
আমি চিনতে পারি না, আমি চিনতেই পারি না
হ্যাঁ কি চিনতে পারিস নি?
ইস্কনের মন্দিরটা।
আরে আমি এখানে বলছি, তোকে বলছি কি
না না, আমি বলছি যে আমি চিনতেই পারিনি মন্দিরটা।
আজকে কত ভিড়। হ্যাঁ তুই আজকে চিনতে পারিস। চিন্টু বলছে মা এটা নয়, এখান থেকে চলো।
আমরা অনেকক্ষণ চলে এসেছি ইস্কনের মন্দির থেকে, এসে ভিডিও এডিটিং করলাম, কিন্তু নেট নেই, ভিডিও পোস্ট হচ্ছে না। রান্নাঘরে চলে এলাম, একটুখানি খিচুড়ি বসালাম, এই যে ফুটছে, আর ডিমের অমলেট করছি রাতের খাবার। তো চলো আজকার ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। টাটা, বাই বাই, গুড night, খাতাম। আর চিন্টু বাবার আজকে গিয়েছিল পিকনিক করতে, সেই ভিডিওটা চলো সবাই মিলে একবার দেখে নিই।
গরম মশলা যে প্যাকেটটা নিয়ে আসুন না।
যা মশলা তুমি কাল এনে দিয়েছো সব এর মধ্যে আছে।
না না, গরম মশলা যে বাড়িতে যে প্যাকেটটা ছিল।
না, ওটা তো তুমি আমাকে বলোনি একবারও, তুমি আমাকে বলোনি এটা।
আচ্ছা ঠিক আছে, তুমি এ করো, এ কথা আমি দেখছি সামনে দিকে পাই।
দেখো
এটা এই করো একটুখানি,
কি হাওয়া দিচ্ছে এখানে,
খাওয়াটা তো দিচ্ছে।
এদিকটা রোদটা চলে গেল জানো, রোদটা বলো, রোদটা পুরো চলে গেল। কিন্তু এইখানটায় রোদ আসছে এবার, এবার যদি এখানটায় পেরে বসা যায় না, কিন্তু ওখানে আবার মার গালা হয়ে গেল। কিন্তু খিদে পেয়েছে বাবা, রোহিত খিদে পেয়েছে বাবু, জল খেয়ে নি একটু, দাঁড়া।
একটু করে রাখছি, যদি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না তাহলে সেই বুঝে পোস্ট দেবো কিনা, সেই জন্যই।
পাঠিয়ে দেবো তোমাকে।
হ্যাঁ তোমাকে একটু পাঠিয়ে দেবে আমাদের পিকনিক। তোমা তোকে খুব মিস করছি তোমা, কারণ প্রত্যেক বছর আমরা একসাথেই করি এই মেয়েদেরকে নিয়ে, তুইও জানিস, কিন্তু এবছর তুই নাই বলে অনেকটা ই হয়ে গেল, অসুবিধা হয়ে গেল।
খালি খালি লাগে।
হ্যাঁ মিস you বলে দে তোমাদিকে,
মিস you তমাদি, মিস you তমাদি।
বলে দে।
আমি মিস করছি, আমি আগে বছর ছিলাম সত্যি।
হ্যাঁ মিস you বলো তোমাকে,
মিস you
কাকে মিস you? দাদা
সবাইকে, মিস you
তোমাদেরকে মিস you বলে।
তোমাকে, মিস you চিন্টুকে, মিস you. আর সব থেকে বেশি মিস করছি চিন্টুর সেই বড় বড় ডাক্তার মাস্টারগুলো, যারা চিন্টুদেরকে ছাড়েনি, ওদেরকে খুব মিস করছি। একবার যদি পেতাম আমরাই ওকে ছাড়তাম না,
আমরা এখানে আটকে রেখে দিতাম ওদেরকে,
আমরাই ও মাস্টারদেরকে আটকাতাম। যা এবারে পাঁচ টাকা যাবি।
কিচ্ছু না, এখানে খালি গায়ে এখানে দাঁড় করিয়ে রাখতাম মাস্টার গুলোকে।
কি?
খালি খালি।